ণত্ব বিধান এমনই একটি টপিকস যেটি দেখা যাচ্ছে যে আমাদের ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদের জন্য যখন বানান এর নিয়ম 2 নম্বর প্রশ্নে আছে, ঠিক সেরকম একটা বিষয় এখানে যে ণত্ব বিধান কাকে বলে, ণত্ব বিধানের বেশ কিছু নিয়ম, মানে মোট 5টি নিয়ম চাওয়া হয়, এখানে কয়েকটি নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে। সেক্ষেত্রে ণত্ব বিধান কি সেটা আগে সংজ্ঞা আমাদেরকে লিখতে হবে, এরপর আমাদেরকে ণত্ব বিধানের নিয়মে অবস্থানগুলো, বৈশিষ্ট্যগুলো যেভাবে করে লিখতে হয় ঠিক সেরকম একটা অবস্থান এখানে তুলে ধরলাম। দেখো, তোমাদের দেখলে হয়তো উপকৃত হতে পারো। ণত্ব বিধান কাকে বলে? প্রথমত এই সংজ্ঞাটা যদি আমরা দেই তাহলে আমরা পাই কি, খাঁটি বাংলা ভাষায় ণত্ব বিধানের কোনো নিয়ম নেই, তবে দন্ত ন এর জায়গায় মূর্ধন্য ধ্বনি ব্যবহারের যে নিয়ম তাকেই আমরা স্বভাবত ণত্ব বিধান বলে থাকি, তবে অবশ্যই সেটা তৎসম শব্দে হতে হবে। যেমন এখানে ণত্ব বিধানের ব্যবহারের নিয়মগুলো নিম্নরূপ, তারপর নিয়মগুলো কিছু আলোচনা করা হলো। ট ক 1 নম্বরে হচ্ছে ট বর্গীয় বর্ণের সাথে যুক্ত দন্ত ন যেগুলো থাকে সেগুলো মূর্ধন্য ন করতে হয়। এখন এখানে আমরা দেখেছি কণ্টক আছে, এই কণ্টক শব্দটা যখন আমরা ব্যবহার করি তখন অনেকেই বেমালুম একটা বিষয় ভুল করি, সেটা যেমন হচ্ছে যে আমরা ক, এই যে মূর্ধন্য ট ক মুখে বললাম, কিন্তু লেখার সময় সচরাচর আমরা মাত্রাটা দিয়ে দিই, তখন কিন্তু মূর্ধন্য দন্ত নতে রূপান্তরিত হয়। এটা আমাদের জন্য অনেক বড় একটা সমস্যা। অনেক সময় দেখা যায় যে এইরকম সমস্যা করার কারণে শিক্ষার্থীরা তাদের নম্বর থেকে বঞ্চিত হয়। অন্যদিকে আমরা ঘন্টা যখন লিখি, ঘন্টা লেখার সময় যেটা করি সেটা হচ্ছে যে ঘ দিলাম, এরপরে মূর্ধন্য ট দিলাম, কিন্তু আমরা মাত্রাটা উঠায় দিয়ে ঘন্টা লিখে দিচ্ছি। এটা করা যাবে না, এই ক্ষেত্রে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। তবে আমরা ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন এই ধ্বনিগুলোকে যদিও পাই যে ট বর্গীয় বর্ণ, কিন্তু আসলে ট, ঠ, ড এই তিনটি ধ্বনিতেই আমরা সবচেয়ে বেশি এই প্রয়োগগুলো দেখি। এরপরে রি, র, মূর্ধন্য ষ, এরপরে দন্ত ন, মূর্ধন্য ন হয়। এক্ষেত্রে শিক্ষার্থীরা একটা বিষয় অত্যন্ত চমৎকারভাবে ইচ্ছে করলেই তারা আরো তিনটি সূত্রে প্রয়োগ করতে পারে এই বিষয়টিকে। যেমন আমরা যদি এখানে দেখি রি, র, মূর্ধন্য ষ এর পরে দন্ত ন, মূর্ধন্য ন হয়, তাহলে এখানে আমরা তিনটা নিয়ম করতে পারবো। যেমন রি এর পরে দন্ত ন মূর্ধন্য ন হয়, সেক্ষেত্রে আমরা উদাহরণে আসতে পারবো ঋণ, তৃণ, এরকম অর্থে। এখন এই অবস্থানগুলোর পরে যদি আমরা শুধু র কে নেই, তাহলে র এর পরের দন্ত ন মূর্ধন্য ন হয়, আমরা সেক্ষেত্রেও পাবো। তো এখন আমরা র কে কয়টি ক্যাটাগরিতে লিখি, মানে তিনটি ক্যাটাগরি। তাহলে তিনটি ক্যাটাগরিতে ধরেই বা তিনটি আকৃতিতে আমরা এটাকে কিন্তু উপস্থাপন করতে পারবো। সেক্ষেত্রে এখানে উপস্থাপন হয়েছে যেটা, যেমন র ন, আমরা র মূর্ধন্য দিয়েছি, এটা স্বভাবতই র যেভাবে বসে ঠিক সেভাবে করে। আবার রেফ দিয়ে যখন করেছি তখন এটা হয়েছে বর্ণ। আবার যখন আমরা প্রাণ করেছি তখন রফলা ছিল। তাহলে একটাকে রি র মূর্ধন্য ষ আমরা তিনটি স্টেপে ব্যবহার করতে পারবো এটাকে। এরপরে আসি, আমরা যদি স মূর্ধন্য ষ যেটা আছে এই স্বধ্বনির অবস্থানটাকেও আমরা নিতে পারো ওইভাবে, যেমন ধরো যে পাষাণ, এখন এই মূর্ধন্য ষ এর পরে আমরা কি নিয়েছি মূর্ধন্য ন, এটাও করতে পারবো। আবার এখানে উষ্ণ এবং কৃষ্ণ যে শব্দটা আমরা লিখেছি, এটার ক্ষেত্রে একটা সমস্যা আছে। আমাদের অনেক শিক্ষার্থী এটাকে মনে করে যে আমরা এই বর্ণটাকে আসলে এরকম করে না, অন্য কোনোভাবে উপস্থাপন করি। সেটাকে আমরা যদি এই বর্ণটাকে ধরি, তাহলে এটা অনেকে মনে করে এরকম অবস্থান থাকার কারণে এটা মূর্ধন্য ষ প্লাস ইয়, কিন্তু আসলে এটা আমাদের ভুল, কারণ এটা মূর্ধন্য ষ প্লাস মূর্ধন্য ন হয়। যেমন আমরা যদি আমাদের পুরাতন 9-10-এর পুরাতন বোর্ড বই যেটা আছে সেটা আমরা দেখি, তাহলে 24 নম্বর পৃষ্ঠার সবার শেষে আমরা এই অবস্থানটা দেখতে পাবো। সেক্ষেত্রে আমরা মূর্ধন্য নয়ের তিনটা আকৃতি দেখতে পাই। যেমন একটা হচ্ছে মূর্ধন্য ন এভাবে করে লিখি, আরেকটা মূর্ধন্য ন আমরা এই যে হয়ের নিচে যেটা সেটা মূর্ধন্য ন ব্যবহার করি, আর একটা মূর্ধন্য ন এই ক্যাটাগরিতে লিখি। এভাবে করে আমরা মূর্ধন্য ন উপস্থাপন করতে পারি। তাই এখানে উষ্ণ, কৃষ্ণ, তৃষ্ণা, কৃষ্ণা এই বানানগুলোর ক্ষেত্রে আমরা এটাকে ভুল করে মূর্ধন্য ন না বলে ইয় বলি। আসলে এটা আমাদের জন্য একটা বানান শুদ্ধকরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ অপশন, কারণ এটার জন্য আমাদের বানান কাটা যেতে পারে। এরপর আসি যে আমরা এবার তিনটা স্টেপে আমরা গেছি। এবার আসি এখানে রি র মূর্ধন্য ষ এর পরে যদি স্বরধ্বনি থাকে, তারপরে মূর্ধন্য ষ অন্তস্থ অ, ব, হ, অনুস্বার এবং ক, প বর্গীয় বর্ণ, ক অথবা প বর্গীয় বর্ণ যদি থাকে তাহলে তারপরে দন্ত ন মূর্ধন্য ন হয়। এক্ষেত্রে অবস্থানটা আমরা এখানে ব্রাহ্মণ একটা শব্দ লিখেছি, এটা ব্যাখ্যা করতেছি। এটার ক্ষেত্রে অবস্থান হচ্ছে, যেমন আমরা যদি ব্রাহ্মণ শব্দটা দেখি তাহলে বয়ের সাথে র ফলা যুক্ত অবস্থায় আছে, তাহলে এটা হচ্ছে র। এরপরে হস দিয়ে এর সাথে যেহেতু আকার আছে তাই আকারটা নিয়েছি। তারপরে এখানে যে বর্ণটি যুক্ত অবস্থায় আছে সেটা হচ্ছে আসলে হয় হস প্লাস ম, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে হয় হস প্লাস ম নিয়েছি এবং এটাতে হস দিয়ে অ বের করে তারপরে দন্তন্য এসেছে। আমরা যদি সূত্রটাকে এবার দেখানোর ব্যবস্থা করি তাহলে অবস্থানটা কিরকম দাঁড়াচ্ছে, যেমন এখানে র, তাহলে এখানে যদি রটাকে ধরি তাহলে এখানে আসলাম রি র মূর্ধন্য র পাইলাম, তারপরে এখানে আছে স্বরধ্বনি, তাহলে স্বরধ্বনি পেয়ে গেলাম আ। তারপরে যদি মূর্ধন্য স অন্তস্থ ব হ অনুস্বার বলি তাহলে এখান থেকে আমরা হ কে পেয়ে গেলাম। এরপর দেখো যে ক বর্গীয় বা প বর্গীয় বর্ণের কথা বলা আছে, তাহলে প বর্গীয় বর্ণ পেয়ে গেছি। তাহলে এতগুলো সূত্র যখন আমাদের মিলে গেছে তখন বলা আছে কি তারপরে যদি কখনো দন্ত ন থাকে তাহলে সেটা মূর্ধন্য ন হয়। এক্ষেত্রে এটা মূর্ধন্য ন করে দিয়ে আমাদেরকে ব্রাহ্মণ বানানটা লিখতে হয়েছে। এবার আসি, যদি আমরা এই নিয়মটাকে আরো ব্যাখ্যা করি তাহলে আমরা কিন্তু নিচের এই নিয়মগুলোতে আসতে পারি। যেমন রি র মূর্ধন্য স বলেছিলাম, ওখান থেকে শুধু র কে নিলাম, তাহলে র এর পরে যদি রস্বইকার থাকে তাহলে তারপরের দন্তন্য মূর্ধন্য ন হয়। এটা নিয়ম আমরা ব্যাখ্যা করব, তবে তার আগে আমি ধারাবাহিকভাবে আসতেছি। এখন দেখো এখানে কতগুলো শব্দ রয়েছে, এই শব্দটা ব্যবহার করার ক্ষেত্রে আমরা অনেক শিক্ষার্থীগুলোই আমরা ভুল করি, সেটা হচ্ছে আমরা কতগুলো বলি, আসলে এটা কতগুলো বলা উচিত। সেক্ষেত্রে কতগুলো শব্দে স্বভাবতই দন্তন্য মূর্ধন্য ন হয়, যেমন লবণ, মন, কণিকা, বান ইত্যাদি। এক্ষেত্রে আমাদের একটা ছন্দে আমরা মোট 42টা শব্দকে এরকম করে পাই। 9-10-এর পুরাতন বোর্ড বইতে মোটামুটি 31 নম্বর পৃষ্ঠায় গেলে আমরা এগুলো দেখতে পাবো। যেমন চাণক্য, মাণিক্যগণ, বাণিজ্য, লবণ, মন, বেণুবিনা, কঙ্কন, এই ধরনের শব্দগুলো ওখানে রয়েছে। এরপর রি র মূর্ধন্যস্য এই তিনটা যদি থাকে তাহলে তারপরে প বর্গীয় বর্ণ থাকলে তারপরে দন্ত ন মূর্ধন্য নতে রূপান্তরিত হয়। যেমন এখানে কৃপণ, তাহলে আমরা এখানে কি পাচ্ছি রি, তাহলে রিতে রি কার হয় যেহেতু, তাহলে কৃপণ আমরা এখানে নিয়েছি। এরপর অর্পণ, তাহলে আমরা র এখানে রেফ হিসেবে নিয়েছি, তারপরে দন্তন্যকে মূর্ধন্য করে দিয়েছি। এখানে যদি আমরা লক্ষ্মণ যেটাকে বলি আমরা লক্ষণ অর্থে, সেক্ষেত্রে এখানে কয় হস প্লাস মূর্ধন্য ষ, তারপরে এখানে মূর্ধন্য ন দেওয়া হয়েছে। সেক্ষেত্রে এই বর্ণটাকে বিশ্লেষণ করলে আমরা যেটা পাই, সেক্ষেত্রে প্রথমত ক পাই, তারপরে হস দিয়ে মূর্ধন্য ষ পাই, প্লাস তারপরে ম পাই। তাহলে আমরা সেক্ষেত্রে র এবং মূর্ধন্য ষ এগুলোর যে অবস্থানগুলো আছে সেক্ষেত্রে মূর্ধন্য ষ পেয়ে গেছি, এবং তারপরে যেহেতু প বর্গীয় বর্ণ বলেছি তাহলে আমরা প বর্গীয় বর্ণ পেয়েছি, তাহলে তারপরে দন্তন্য মূর্ধন্য ন হয়েছে, সেই ক্ষেত্রে আমরা পরের দন্তন্যকে মূর্ধন্যতে রূপান্তরিত করেছি। এবার আসি পরের নিয়মটাতে, র এর পরে হ্রস্ব ইকার থাকলে, তাহলে আমরা এরপরে কি দেখব? র এর পরে যদি হ্রস্ব ইকার থাকলে তারপরে দন্তন্য এই যে মূর্ধন্য ন হয়। যেমন এখানে হরিণ, আমরা এই শব্দটাকে যদি বিশ্লেষণ করে দেখাই তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে এখানে পাচ্ছি হ, হস প্লাস অ, প্লাস পাচ্ছি র, প্লাস হস দিয়ে পাচ্ছি কি ই, প্লাস কি পাচ্ছি দন্তন্য মূর্ধন্য ন হয়েছে। তাহলে আমরা বলেছিলাম র এর পরে হ্রস্ব ইকার, তাহলে এই যে র এর পরে যদি হ্রস্ব ইকার থাকে তাহলে তারপরের দন্তন্যটা কিসে পরিণত হয়? মূর্ধন্য নতে পরিণত হয়। এভাবে আমরা এটাকে করেছি। এখন বিদেশি কিছু শব্দ রয়েছে, এগুলো শব্দের ক্ষেত্রেও দন্ত ন মূর্ধন্য ন হয় না, এগুলোর মানে না, নিয়ম মানে না, যার জন্য বলা হচ্ছে বিদেশি শব্দে ণত্ববিধানের নিয়ম হয় না বা খাটে না। এখন আমরা যদি বলি গ্রান্ট, এটা রফলা আছে, তারপরও টবর্গীয় বর্ণের সাথেও যুক্ত হয়েছে, তারপরেও আমরা তাকে দন্ত ন করতে পারি, মূর্ধন্য করতে পারিনি, দন্ত ন করেছি। কেন? কারণ শব্দটি ইংরেজি শব্দ। এরপর আসি কাউন্টার, এটার ক্ষেত্রেও আমরা হ্রস্ব উ, এরপরে দন্তন্বয় ট, মানে ট বর্গীয় বর্ণের সাথে দন্ত নকে যুক্ত করেছি, মূর্ধন্য ন করা হয়নি, কারণ এটাও বিদেশি শব্দ। এভাবে করে আমরা ণত্ববিধানের আরো কিছু নিয়ম করতে পারি, যেমন সমাসবদ্ধ শব্দ রয়েছে, সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে ণত্ববিধান খাটে না। যেমন হচ্ছে যে আমরা যদি বলি দুর্নীতি, দুর্নাম, তাহলে এই ধরনের শব্দগুলোর ক্ষেত্রে এগুলো সমাসবদ্ধ শব্দ, এগুলোতে কখনো ণত্ববিধান খাটে না। আবার তবর্গীয় কিছু বর্ণ রয়েছে, এই তবর্গীয় বর্ণগুলো আমাদের দেখা যাচ্ছে যে তবর্গীয় বর্ণগুলো আমাদের দন্তন্য এর যুক্ত হয় না। যেমন গ্রন্থ, ক্রন্দন, গ্রন্থ, ক্রন্দন ইত্যাদি। এইরকম একটি বিষয় হচ্ছে এখানে যে আমরা ণত্ববিধানের মোটামুটি বিষয়গুলো আলোচনা করলাম। আশা করি তোমরা এতে অনেক উপকৃত হবে।